সার্কুলারটি আমার দেখা সেরা একটি সার্কুলার হতে যাচ্ছে, কারণ ২১৫০ পদে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে জনবল নেওয়া হচ্ছে প্রায় ২১৫০ জন। এটা কিন্তু বিশাল এবং হিউজ পরিমাণে জনবল নিচ্ছে। এখানে মজার বিষয় হচ্ছে তোমরা এসএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারতেছো, এখানে এসএসসি এইচএসসি পাশে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। তো সেক্ষেত্রে তোমাদের জন্য একটা বিরাট সুযোগ চলে আসছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সার্কুলারটি নিয়ে। তো তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই চ্যানেলে নিয়মিত তোমরা প্রশ্নের ভিডিও পাবা, এর পাশাপাশি বিভিন্ন সার্কুলার এর ভিডিওগুলো পেয়ে যাবা। তো চলো আমরা এখন মেন ভিডিওতে চলে যাই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড। আবেদন শুরু হচ্ছে ২০শে মে ২০২৫ থেকে। আবেদনের শেষ সময় হচ্ছে ২ জুন ২০২৫। সার্কুলারটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মজার বিষয় হচ্ছে এখানে মেয়েরাও অ্যাপ্লিকেশন করতে পারতেছে। শুধু মেয়েদের জন্য কোটা দেওয়া হচ্ছে, ৬৯০টা আসন মেয়েদের জন্য রাখা হয়েছে, আর ছেলেদের জন্য রাখা হয়েছে ১৪৬০টা আসন। এটা শুধু ছেলেদের জন্য, মানে পুরুষদের জন্য, মেয়েদের জন্য আলাদা করে দেওয়া হয়েছে। তো আমরা প্রথম ক্রমিক রঙে দেখতে পাচ্ছি বিলিং সহকারী, এটা শুধু মহিলাদের জন্য সংরক্ষিত আসন। এখানে প্রায় ৬৯০টি আসন রয়েছে, মানে ৬৯০ জন নেওয়া হবে। বয়সসীমা হচ্ছে ২/৬/২০২৫ খ্রিস্টাব্দ থেকে ১৮ হতে অনূর্ধ্ব ৩২ বছর এর মধ্যে হতে হবে। এর মধ্যে হলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। তুমি যদি মেয়ে হয়ে থাকো সেক্ষেত্রে তুমি এটাকে চুজ করতে পারো। তো তারপর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হয়েছে, এইচএসসি সমমানের পরীক্ষায় জিপিএ 5 পয়েন্ট এর মধ্যে 3 পয়েন্ট সহ পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর পদাতিক বিষয়ে ভালো জ্ঞান, কম্পিউটার ও যন্ত্রপাতি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে বা জানতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ১০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ কম্পিউটারে টাইপ করতে হবে। এটা জানতে হবে তোমাকে, এটা অভিজ্ঞতা রাখা হয়েছে। একদম ইজি, আশা করি সবাই পারবে। তারপর যেটা বলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, বেতন স্কেল এখানে দেওয়া হচ্ছে। এখানে যে বেতন ২০১৬ সালের বেতন কাঠামো অনুযায়ী বেতন দেওয়া হবে। অন প্রবেশকালীন নির্ধারিত বেতন ১৮,৩০০ টাকা থেকে শুরু করে তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে, অন্যান্য ভাতাও দেওয়া হবে। অন প্রবেশ মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পিবিসির বেতন কাঠামো হিসেবে ২০১৬ অনুযায়ী ১৯,২২০ টাকা বেতন স্কেল নির্ধারণ করা হবে। এটা শুধু মেয়েদের ক্ষেত্রে। আমরা দ্বিতীয় পোস্টে লোক নেওয়া হবে ১৪৬০ জন, প্রায় ১৪৬০ জন। তো এখানে এটার পদের নাম হচ্ছে মিটার রিভাব কাম ম্যানেজার। এখানে চুক্তিভিত্তিক লোক নেওয়া হচ্ছে। এটার তোমার বয়স থাকতে হবে ২/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে ১৮ বছর হতে হবে এবং অনূর্ধ্ব ২৫ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। তো তোমার যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। ছেলেদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রার্থীকে এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তি সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পিবিসি এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইক সাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, তোমার নিজের একটা সাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীর যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে পিবিসির ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদান এর সমর্থন করতে হবে। তো এখন আমরা দেখে নিই তোমাদের বেতন স্কেল এবং বেতন কত হবে সেটাও আমরা এখন দেখে নিচ্ছি। পিবিসি বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা তোমাদের বেতন হবে। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এই সার্কুলারে তোমরা মূলত অনলাইনে আবেদন করতে পারবা। অনলাইনে আবেদন ফি প্রদানের সময় হচ্ছে 20/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু হবে। অনলাইনে আবেদনের পরীক্ষা ফি ক্রমিক নং 1-এর ক্ষেত্রে আবেদন ফি জমা দানের ক্ষেত্রে তোমার 100 টাকা, টেলিটক সার্ভিস 12 টাকা থাকতে হবে। তো মোট 112 টাকা তোমার খরচ হবে। এখানে যেটা বলা হয়েছে টাকা সহ অফারের যোগ্য 56 টাকা খরচ হবে তোমার দ্বিতীয়টার জন্য, মানে দ্বিতীয় যে ট্রেড আছে ওইটার জন্য 56 টাকা খরচ হবে। তারপর 3 নম্বর অপশানে বলা আছে 18 বছর এর কম বয়সী আবেদন করার প্রয়োজন নেই, প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদন গ্রহণ করা হবে না। এই সার্কুলারটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে তোমরা ভিজিট করতে পারো, সেখানে আমরা এই সার্কুলারটি দিয়ে দিব, সেখান থেকে তোমরা সহজে পড়তে পারবা। এর পাশাপাশি আরও বিস্তারিত কিছু লিখে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাছাড়া তোমরা যারা এই সার্কুলার অ্যাপ্লিকেশন করবা তারা একটু দেখে শুনে অ্যাপ্লিকেশনটা করে ফেলো, কারণ সময় আছে তোমাদের হাতে।